আমরা আজকে আসছি হচ্ছে গিয়ে সোনারগাঁ একটি ঐতিহাসিক মেলা, সাহেব বাড়ির মেলা, যেটা কিনা মূলত সোনারগাঁয়ের কালা দরগার মেলা না, আচ্ছা এটা পাঁচপীর দরগার মেলা নামে পরিচিত। এই মেলাকে কেন্দ্র করে হচ্ছে কি আপনার অনেক লোকের আগমন হয়। এখানে শুনছি অনেক বিহারিরা নাকি বলে আসে, তো যাই একটু বিহারিদের দেখে আসি। বিহারিদের আর আগে কখনো দেখা হয় নাই, দেশ বিদেশ ঘুরছি, অনেক সুন্দর মেয়ে দেখছি, বাট বিহারি দেখা হয় নাই। এই সুযোগে একটু বিহারিদের দেখে আসি। এটা এটা হচ্ছে সাপবাড়িটা হয়েছে যে আমাদের মোগরাপাড়া হাই স্কুলের পিছনে। নূর মোহাম্মদ বিহারিদের দেখার জন্য পাগল, লুঙ্গি পরে আইসা পড়ছে আজকে। তো আমরা আপনাদেরকে দেখাবো বিহারিদের যেই মেলা। নূর মোহাম্মদ এরকম ফোর্সা আটতাছে, আর আর সহ্য হইতেছে না। হ্যাঁ আসতে। এই যে আমরা মেলায় চলে আসছি, এই যে এটা হচ্ছে মেলা শুরু। ডাইনে যা। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ একেবারে ভরপুর। তো আমরা এখন যাবো অ্যাকচুয়ালি বিহারিদের দেখতে, বিহারিরা কেমন, বিহারিদের যতটুকু জানি বিহারিরা নাকি অনেক সুন্দর হয়। কই কই কই, যা যা যা। এত মানুষ, অনেক মানুষ। এটা হচ্ছে গিয়ে মাজার, আমার মনে হয় এটাই মাজার। অনেক মানুষ আসছে দেখতে পাচ্ছি।
এই যে খিচুড়ি খিচুড়ি দিতেছে, খিচুড়ি। এত মানুষ, হাঁটতে অনেক অসুবিধা হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে মানুষ, এদিকে আবার তাবারক দিতেছে খিচুড়ি। আমরা এখন যাইতেছি মাজারের ভিতরে, দেখি মাজারের ভিতরে বিহারিদের দেখা পাই কিনা। নূর মোহাম্মদ বিহারিদের দেখার জন্য পাগল। আমি এখন যাবো পীরের দরবারে, মাজারের ভিতরে দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গিয়ে মাজারের ভিতরের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে মাজারের ভিতরের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নারী পুরুষ উভয়ে হচ্ছে গিয়ে আপনার এখানে জিয়ারত করতেছে বা এই ধরনের কিছু। এখানে অনেক সজ্জিত করা, আলোক সজ্জিত। তো অ্যাকচুয়ালি সত্যি বলতে এর আগে আমার নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যাওয়া হয়েছিল দিল্লিতে, ওইখানেও ঠিক একই ঘটনা দেখলাম। আপনার নারী পুরুষ একসাথে হচ্ছে গিয়ে ওনারা এরকম করতেছে, ওনাদের কাছে মানে কবরে আইসা মাজারে আইসা চাইতেছে, দোয়া করতেছে। অথচ আমাদের চাওয়া উচিত হচ্ছে গিয়ে আল্লাহ তাআলার কাছে, কিন্তু আমরা পথভ্রষ্ট হয়ে আমরা এখানে পীরের যে পীর বা মাজার আমরা যাই বলি না কেন, এখানে এসে আমরা মানত করি চাই। কিন্তু এটা হচ্ছে আমাদের একটা ভুল আকীদা, ভুল একটা ধারণা। যদি মাজারে বা কোনো পীর বা কোনো কবরের শায়িত কোনো ব্যক্তি যদি এই কারো মনের আশা পূর্ণ করতে পারতো, তাহলে সব মানুষই এরকম হইতো। সর্বপ্রথম হয়তো মদিনাতে বা মক্কাতে, সৌদি আরবে, কারণ সৌদি আরবে অনেক নবী রাসূলের আগমন ঘটছিল। তো এই হচ্ছে কি আমাদের বর্তমান নৈতিক অবস্থা। কোনো কিছু চাই বা পাই, কিছু চাইতে হইলে বা পাইতে হইলে আমরা আশা করে বসে থাকি কবরে, যেটা কিনা একেবারে ভুল সিদ্ধান্ত। আমি এগুলো মোটেও সাপোর্ট করি না, আমি এগুলো কখনো আসিও না, বা কোনো মাজারে বা কোনো পীরের কাছে আমি কখনো কোনো সময় মানত করি নাই। মন থেকে এগুলো কখনো আমি বিশ্বাস করি না, করবো না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশের মহিলারা এই কাজগুলো বেশি করে থাকে। মহিলারা হচ্ছে গিয়ে একটা ভ্রান্ত একটা ধারণার ভিতরে পড়ে থাকে, যেটা কিনা মোটেও ঠিক না।
এই যে দেখতে পাচ্ছেন শত শত ভক্তবৃন্দ আসছে এখানে। বিশেষ করে এখানে হচ্ছে কি বিহারিরা আসে, বা অনেক বিহারি এখানে আসছে। এমনিতে দেখি নাই কোনো বিহারিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আসতে, এই খালা আসতে, ভিজাইন না মারে। এই হচ্ছে কি দৃশ্য। এই যে ওনারা এখানে মাজারে চাইতেছে। মাজার থেকে বের হয়ে গেলাম। নারী পুরুষ একসাথে ধাক্কা দেখি করে ঢুকতেছে ভিতরে।
সবর সবর।
হ্যাঁ, কি দিয়ে লাইছে? এই কখন আমি জুতা রেখে গেছিলাম বাইরে, আমার জুতা নিয়ে ভাগতে চাইছিল একজনে।
কোন দিকে যাবি?
বিহারির খোঁজে আছি আমরা, বিহারিদের দেখা নাই।
আরে ভিতরে ঢুকি নাই, সাদ্দাম
যা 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 যা, ভিতরে যা, ভিতরে যা।